দর্শক, ফ্রি লঞ্চ পায়া যেরকম পাবলিক করছে এরকমই আউসটা মরছে। কারণ এমন লঞ্চ মাস্টার এমন কায়দায় বাজাইছে, সারা রাত বাজানে ছিল। এখন এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে দেখেন কি পরিমাণ বাজাইছে। জোয়ার আওয়ার পরেও লঞ্চের সর্বোচ্চ চেষ্টা দিয়েও ছড়তে পারে না, এত বাজান বাজছে। আমরা আশা ছাড়িয়া দিছি, মনে হয় না যে 2, 4, 10 বছরে আর বাড়ি ফিরতে পারো। যদি হেয়াও 10 বছর পরও যদি ফিরতে পারি তাইলেও রাজ কপাল। যেরকম বাজা বাজে, মানুষ সবাই খিদার যন্ত্রণায় হাহাকার লাগিয়া গেছে, মানুষ সারা রাত ঘুমাইতেও পারে নাই। এখন যদি পারেন কেউ আমাদের ত্রাণ নিয়ে আসেন, নাকি খিদার যন্ত্রণায় সুসো করে। এখন মানুষ সবাই এই যে দেখেন সবাই তাকায় রয়েছে। হ্যাঁ, এই যে লঞ্চ একটু চলে না, একটু চলে না, কোনো কুয়াশাও নাই। এই লঞ্চে কোনো রাডার ফাডার কিচ্ছু নাই, যার কারণে বাজছে। একটা পুরাতন ভাঙ্গা লঞ্চ, পরিত্যক্ত লঞ্চ এই লাইনে দিছে ফ্রি লঞ্চ। এই দেখেন লঞ্চ ভাঙ্গা অনেক জায়গায়, ভাঙ্গাচুরা লঞ্চ দিছে। যাই হোক, আমরা এখন জয়নাল আবেদিন স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদেরকে উদ্ধার করুন, আমাদেরকে এই জায়গা থেকে নিয়ে আপনি উদ্ধার করুন, যাতে আমরা ভোট দিতে পারি আপনাদের। আর যদি উদ্ধার না করেন, মনে হয় না যে ভোট কেন্দ্র, তাহলে লঞ্চ এই আবিষ্কার করতে হইব, এছাড়া সম্ভব না বাড়ি ফেরা। কারণ সারা রাত লঞ্চটা বাজানো ছিল।
কমিশনের কাছে আবদার
হ্যাঁ, এখন
নির্বাচন কমিশনের কাছে
দেখেন পানিতে কি অবস্থা, জোয়ার হওয়ার পরেও লঞ্চ ছোড়ে না। আমাদের আশেপাশে আরো লঞ্চ গেছে আশেপাশ দিয়া, হ্যাঁ, ইগলের লঞ্চ আছে, আরো অনেক ফ্রি লঞ্চ আছে, এরা পাশ দিয়া গেছে গা, কারণ এরা অভিজ্ঞ লঞ্চ মাস্টার ছিল। আর এই লঞ্চটায় অভিজ্ঞ না দিয়ে আমার মনে হয় হেল্পার, মানে লঞ্চের চালায় হেল্পার দিয়ে লঞ্চটা চালাইছে, যার জন্য এই লঞ্চটা বাজছে। আমার ধারণা, এটা অনেকেরই ধারণা। কারণ একটা লঞ্চ মাস্টার যদি অভিজ্ঞ হইতো তাহলে হয়তো এরকম চরে উড়াইতো না, কারণ বা পানির যদি সমস্যা হতো তাহলে আরো লঞ্চ তো পাশ দিয়া গেছে, তারা গেল কেমনে, যাইতে পারলো না। আর তাছাড়াও লঞ্চে কোনো রাডার ফাডার কিচ্ছু নাই, পুরাতন একটা ভাঙ্গারি লঞ্চ দিছে। এখন যাই হোক, হ্যাঁ, আমরা খুব বিপদে আছি। এক হইলো খিদা, আর এক হইলো এই সুযোগে লঞ্চ বাজ যখন সবার খিদা লাগছে, এই সুযোগে লঞ্চের কিছু দোকানদাররা লঞ্চের দাম মানে খাবারের দাম দিছে বাড়ায়া, যার জন্য সবাই খাইতেও পারে না। এই নদীর পানিটারেই কি আরে গরম করিয়া একটু লিগার দিয়া সুন্দর করিয়া 10 টাকা কাপ বেচে, হেয়াও শিডিউল দিতে পারে না মানুষরে। হ্যাঁ, আর বাটার হোটেল তো হাতেই দেওয়া যায় না, ওনে দিতে হয় লাঠি দিয়া খোসা।
তাই যাই হোক দর্শক, এখন আমাদেরকে উদ্ধার করুন, আমরা খুব বিপদে আছি। হ্যাঁ, আমাদেরকে বাঁচান। ভোট ফোট এটা কোনো ব্যাপার না, মূল কথা আগে মানুষ বাঁচান, সবার পেটে রাখ খিদা, বাচ্চারা কান্দে, আমি সহ্য করি হয়তো বা আর 2-4-5 ঘন্টা থাকতারুম, এরপরে আমার সহ্য করা থাকাও অসম্ভব হয়ে দাঁড়াইব। কিন্তু বাচ্চারা হ্যাঁ এখন সহ্য করে থাকতে পারতেছে না, ভিতরে বাচ্চারা কান্দাকাটি করতে আছে, হ্যাঁ সব মানুষ আতঙ্কে আছে। এই যে দেখুন লঞ্চের সর্বোচ্চ পাওয়ার দিছে, তারপর ওই যে মাটি আর কি বাইরে তলের তো, তারপরও লঞ্চ ছোড়ে না। হ্যাঁ, এখন আমাদের বা মুলাদি বাবুগঞ্জের পুলিশের দৃষ্টি আকর্ষণ করছি, জয়নুল আবেদিন স্যারের দৃষ্টি আকর্ষণ করছি আমাদেরকে উদ্ধার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।